লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, প্রচন্ড রোদের ভেতরে গরমে চাতক পাখির মতো কোরআনের কথাগুলো বোঝার চেষ্টা করছিল এরা। কোরআন শুনতে এই মাগুরা শ্রীপুরের মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি কোরআনের জ্বলন্ত হেদায়েত দিয়ে দাও। হযরতে ওসমানের মতো, হযরতে ওমরের মতো বানিয়ে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা থেকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও। আলাদাভাবে তাদের দায়িত্ব কর্তব্য বলতে সময় পেলাম না, তবে তাদেরকে ফাতেমা জোহরার মতো জীবন দিয়ে দাও। রব্বুল আলামিন, যত মানুষ এই কোরআন প্রচারের জন্য টাকা দিয়েছে, এদের টাকাগুলো ওসমানের সাথে মঞ্জুর করো। মুরব্বী যারা এসেছে আল্লাহ আবু বকরের মতো বানিয়ে দাও। তোমার বান্দা কসির উদ্দিনের মাধ্যমে মাহফিল আমি এসেছি, আল্লাহ কসিরকে মেহেরবানি করে কবুল করো। তার সন্তানাদি, স্ত্রী, মা বাবা দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে তাদের মাফ করে দাও। যারা বেঁচে আছে হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করো। মাহফিলের প্রধান অতিথি আমাদের অভিভাবক বাংলাদেশ জামাতে ইসলামের মাগুরা জেলার জেলার শ্রদ্ধাভাজন আমির অধ্যাপক এম বি বাকের সাহেবকে কবুল করো, সভাপতি সাহেবকে কবুল করো। যত মানুষ মনের ভেতরে কামনা বাসনা নিয়ে বসে আছে, আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রসারের জন্য আরো বড় করে কবুল করো। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছে আল্লাহ, আমার কণ্ঠটা ছেড়ে দাও। বড় আশা, বড় তামান্না, বড় আকাঙ্ক্ষা, এ দেশটা তোমার কালাম দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাড়িতে আমার লিখিত বই আছে, পারিবারিক বলছি, তাকওয়া মানে আল্লাহর ভয়, ঠিক আছে, কিন্তু যে যেখানে যেই কাজ করবেন ওই কাজ করার আগে শিক্ষা এবং প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে বাস্তব জীবনে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। আশা করছি কথা বোঝা গেছে।
এই তাকওয়া যদি কেউ অর্জন করে তাদেরকে আল্লাহ জানিয়েছেন কোন মা সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকবা কাজে এবং কর্মে, তাহলে ধ্বংস আসবে না, বিপদ আসবে না, মুসিবত আসবে না, গজব আসবে না। আমরা যেহেতু এখন সত্যবাদীদের সঙ্গে থাকার জন্য আল্লাহর ঘোষণা শুনলাম, মরণের আগ পর্যন্ত আল্লাহর ভাষায় যারা সত্যবাদী তাদের সাথে থাকতে রাজি নেই। আরো জোরে বলেন, আল্লাহর ভাষায় সত্যবাদী কারা? যারা জোব্বা গায়ে দেয়, যারা পাগড়ি মাথায় দেয়, যারা শুধু মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, এরাই কি সাদিকিন, সত্যবাদী। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ নিজে করেছেন সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। উপরে বর্ণিত এখানে দশটা গুণ দেওয়া আছে, কেউ যদি দশটা গুণ অর্জন করতে পারে তারা ইমানের দাবিতে সত্যবাদী, তারাই মুত্তাকি, তাদের সঙ্গে তোমাদের থাকা লাগবে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন কার? এখন এই দশটা নির্দেশ আল্লাহ যেটা দিয়েছে সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত, তাফসীর ইবনে কাসির, মারিফুল কোরআন। আমি বলে দিলাম, বাড়িতে যে একটু একটু নামিয়ে দেখেন আপনি সত্যবাদীদের সাথে থাকতে চান কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আয়াতের যে দশটা গুণ দিয়েছেন, যেহেতু আজান হচ্ছে আর রাতের মাহফিল দূরে, ও শেখ আব্দুল কাদের মোল্লা, শহীদ আব্দুল কাদের মোল্লা সাহেবের কবরের পাশে আমার মাহফিল আজকে রাতে। আজকের মতো শেষ করে আগামীতে কয়েকটা অনুষ্ঠানে শ্রীপুর, মাগুরা, নাঙ্গলবাদ নেওয়া আছে, ওখানে রাতের বেলা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।